ওয়েস্ট বেঙ্গল food si এর admit card কবে বের হবে, কখন পরীক্ষা হবে সেই সম্পর্কে একটা নোটিফিকেশান বেরিয়েছে, দেখে নাও।
অ্যাডমিট কার্ড সম্পর্কে একটা নোটিফিকেশান বেরিয়েছে, সেইটা সম্পর্কে আজকের আমাদের আলোচ্য বিষয়। দেখো, সম্পূর্ণ আমরা নোটিফিকেশানটা আলোচনা করে দেবো যাতে তোমাদের লাভ হয় এবং তোমরা যারা এবারে পরীক্ষাটা দিতে চাইবে food si এর, তাদের সকলের লাভ হবে। চলো কি বলে দিয়েছে আমরা একটু দেখে নিই তাড়াতাড়ি করে। কি বলা হয়েছে না, নোটিফিকেশানটাতে বলা হয়েছে এবারে ফুড এক্সামটা কী হবে, food si যে এক্সামটা বিভিন্ন এক্সামিনেশান হবে, ডিফারেন্ট ভেন্যুতে হবে, অর্থাৎ বিভিন্ন পরীক্ষা কেন্দ্র থাকবে এবং সে কেন্দ্রগুলো মোটামুটি কলকাতা এবং তার আউট যে সাইডে বা সাইডের বা পার্শ্ববর্তী এলাকাতেই পরীক্ষাগুলো হবে। ক তারিখে পরীক্ষা হবে? দেখো, দুদিন ধরে পরীক্ষা হবে। ষোলো তারিখ অর্থাৎ ষোলো মার্চ, ষোলো মার্চ পরীক্ষা হবে আর সতেরো মার্চ দুদিন ধরে পরীক্ষা হবে। দেখো, স্যাটারডে পড়ছে আর সানডে পড়ছে। এই স্যাটারডে এবং সানডে অর্থাৎ দুটো দিন পরীক্ষা হবে, ষোলো মার্চ এবং সতেরো মার্চ। তোমার কবে পড়বে সেটা অবশ্যই জানিয়ে দেবো। এবার দেখো কী হচ্ছে, কটা থেকে পরীক্ষা হবে। এখানে দেখো একটা কথা লেখা আছে, each day there three session, three session each day, অর্থাৎ প্রত্যেক দিন কী হবে, তিনটে করে সেশন হবে। অর্থাৎ ষোলো মার্চ তিনটে সেশন হবে। ফার্স্ট সেশন কখন হবে না, ফার্স্ট সেশন হবে সকাল সাড়ে নটা থেকে এগারোটা। তারপর সেকেন্ড সেশন কখন হবে? সেকেন্ড সেশন হবে হচ্ছে সাড়ে বারোটা থেকে দুটো, অর্থাৎ দুপুর সাড়ে বারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত। আর থার্ড সেশন কখন হবে? থার্ড সেশন হবে সাড়ে তিনটে থেকে পাঁচটা, অর্থাৎ ষোলো তারিখেও কী হবে, তিনবার পরীক্ষা হবে, তিনটে সেশনে, একটা সাড়ে নটা থেকে এগারোটা, একটা সাড়ে বারোটা থেকে দুটো, আর একটা হবে সাড়ে তিনটে থেকে পাঁচটা। আবার সতেরো তারিখেও, সতেরোই মার্চেও তিনটে হবে, অর্থাৎ সেই একই ফার্স্ট হাফ, এটা হলো ফার্স্ট সেশন, সেকেন্ড সেশন এবং থার্ড সেশন। অর্থাৎ টোটাল ষোলো তারিখ এবং সতেরো তারিখ মিলে কত হচ্ছে না ছটা সেশন হচ্ছে। প্রথম দিন তিনবার তিনটে সেশনে হবে তিনটে কোশ্চেন, আবার সেকেন্ড দিন অর্থাৎ সতেরো তারিখে তিনটে কোশ্চেন হবে, মোট ছটা কোশ্চেন হবে। এবার কোশ্চেনগুলো কি আমরা পাবো হাতে, সেটা নিয়ে আমরা আসছি আলোচনার বিষয়। এবার কি বলা হচ্ছে দেখে নিই। বলা হচ্ছে অ্যাডমিট কার্ড কী হবে, ক্যান্ডিডেট কী করতে পারবে, ডাউনলোড করতে পারবে, ক্যান্ডিডেট ডাউনলোড করতে পারবে। কবে থেকে ডাউনলোড করতে পারবে সেটা তো আমাদের আলোচ্য বিষয়। একদম আমরা প্রত্যেকেই জান অধীর আগ্রহে বসে আছি যে চব্বিশ দু হাজার চব্বিশের কী হচ্ছে মার্চ মাসে দু তারিখে, অর্থাৎ সেকেন্ড মার্চ দু হাজার চব্বিশ, এই দিনের পর থেকে তোমরা কী করতে পারবে, অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এবার তাহলে মার্চ মাসে দুই মার্চ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। ষোলো সতেরো সতেরো তারিখে পরীক্ষা, মূল কথা তোমরা জেনে গেলে। এবার কি বলছে, কোথা থেকে ডাউনলোড করবো না এই ওয়েবসাইট থেকে, psc নতুন ওয়েবসাইট দেখো, এই যে psc নতুন ওয়েবসাইট, psc নতুন ওয়েবসাইট থেকে তোমরা কী করতে পারবে, অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। পরিষ্কার। নেক্সট দেখো কি বলা হয়েছে, তারপরে বলা হয়েছে যে ও তোমরা হয়তো ভাবছো যে এই যে ছটা সেশন, তাহলে আমার কোনটায় পড়বে, আমি কি চেঞ্জ করতে পারবো না? তোমার কি হচ্ছে, তোমার যেদিন যে সেশনে যে টাইমে পরীক্ষা পড়েছে, যে কেন্দ্রে পড়েছে পরীক্ষা কেন্দ্র, সেই দিন সেই সেশনেই পরীক্ষা দিতে হবে এবং তোমার নির্দিষ্ট পরীক্ষা কেন্দ্রেই দিতে পারবে। তুমি কী করতে পারবে না, তোমার ভেন্যু কোনোভাবে চেঞ্জ করতে পারবে না, ডেট এবং টাইম সেশন কোনোভাবেই চেঞ্জ করতে পারবে না এবং সেই সম্পর্কে তুমি রিকোয়েস্ট করতেই পারবে না এবং রিকোয়েস্ট করলে তোমার রিকোয়েস্ট কেউ শুনবেও না। অতএব তোমায় কী করতে হবে, তুমি কোনোরূপ রিকোয়েস্ট না করে যে তোমার অ্যাডমিট কার্ডে যে তারিখে, ধরো তোমার ষোলো তারিখে পড়েছে, তুমি বলছো না ষোলো তারিখে আমার অফিস আছে, আমি কী করবো, ষোলো তারিখে অন্য কিছু আছে, আমি ষোলো তারিখে ষোলোই মার্চ যেতে পারবো না, আমি সতেরোই মার্চ যাবো, না এটা হবে না। বা আমি ষোলো তারিখে বিকালের সেশনে যাবো না, আমি সকালের সেশনে যাবো সতেরো তারিখে, এটা করতে পারবো না, তুমি পারবে না, কোনোরূপ চেঞ্জ করা হবে না, সেটাই তোমাদের জানিয়ে দেওয়া হচ্ছে এবং এর কোনো অনুরোধ কোনো সুযোগই দেওয়া হবে না, ঠিক আছে। যে টাইমে তোমার অ্যাডমিট কার্ডে কী করা হবে, তোমার অ্যাডমিট কার্ড দেওয়া হবে, তোমার অ্যাডমিট কার্ডে কী দেওয়া থাকবে, তোমার অ্যাডমিট কার্ডে ডেট দেওয়া থাকবে এবং ডেটের সঙ্গে টাইম দেওয়া থাকবে, অর্থাৎ কোন, এবং একই সঙ্গে ভেন্যু দেওয়া থাকবে। তাহলে ডেট, টাইম এবং ভেন্যু যেটা দেওয়া থাকবে অ্যাডমিট কার্ডে তোমার সেটাই হবে, কোনো চেঞ্জের সুযোগ নেই, ঠিক আছে। নেক্সট কী বলা হলো না, পরীক্ষা শুরুর কি বলা হচ্ছে, দেখো এখানে ভালো করে বলা হচ্ছে যে পরীক্ষা শুরুর কত মিনিট আগের মধ্যে তোমায় পৌঁছে যেতে হবে। দেখো হিসেব মতো আমরা যারা পরীক্ষা নিতে যাই আমরাও আগে পৌঁছে যাই, তোমরা যারা পরীক্ষা দিতে যাবে তোমরা মোটামুটি ওয়ান আওয়ার এক ঘন্টা আগে তো তো অবশ্যই অবশ্যই তোমরা পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যাবে, তার আশপাশেই থাকবে, তাই না? তো যাই হোক, বলা হচ্ছে যে দশ মিনিট আগে পরীক্ষা যে টাইমটা দিয়ে দেওয়া হবে, যে টাইমটা মানে ধরো এখানে যে তোমরা তিনটে টাইম দেখতে পেলে, ধরো এটা সাড়ে সাড়ে নটা হয়েছে, তাহলে নটা কুড়িতে তোমাদের কী হবে, স্কুলের বা কলেজের যে ভেন্যুতে তোমার পড়বে তার মেন দরজাটা ক্লোজ করে দেওয়া হবে। এটা ধরো সাড়ে বারোটা আছে, তার মানে বারোটা কুড়িতে কী হবে, ক্লোজ করে দেওয়া হবে। এবং এটা আছে কত, সাড়ে তিনটে, অর্থাৎ তিনটে কুড়িতে কী করা হবে, ক্লোজ করে দেওয়া হবে। আর তারপর গেট ক্লোজ হয়ে গেলে তুমি কোনো মতেই কী করতে পারবে না, তুমি কোনো মতেই ঢুকতে পারবে না, পরিষ্কার তো? এই হচ্ছে আমাদের মূল কথা, যে গেটটা যদি ক্লোজ হয়ে যায় তুমি কী হবে না, তুমি কোনো মতেই ঢুকতে পারবে না। তাই তোমাকে অবশ্যই অবশ্যই কী করতে হবে, একটু আগে পৌঁছে যেতে হবে, কোনো রিস্ক নেওয়ার কী দরকার, হ্যাঁ এই সমস্ত পরীক্ষা সবসময় পাওয়া যায় না, চাকরির পরীক্ষা, তাই না? তাই আগে পৌঁছে যাই ভালো। এবার কি বলা হচ্ছে, ও বলা হচ্ছে যে আমরা কি হয় দেখবে পরীক্ষা নিয়ে নেওয়ার পর আমরা কি করি, আমরা ও এমআর শিটটা নিয়ে নিই, আমরা ও এমআর শিটটা জমা নিয়ে নিই। আর তোমরা কি করো, তোমাদের যে প্রশ্নপত্রটা থাকে সেই প্রশ্নপত্রটা যখন আমাদেরকে বলে দেওয়া হয় দিয়ে দেবেন, তো তোমরা সেটা নিয়ে বাড়ি চলে যাও। কিন্তু এখানে বলে দেওয়া হচ্ছে, কি বলা হচ্ছে দেখো, বলা হচ্ছে যে বুকলেটটা, কোশ্চেন বুকলেটটা তোমরা কী করতে হবে না, বাড়ি নিয়ে যেতে যাবে না, অর্থাৎ কোশ্চেন বুকলেটটা জমা দিয়ে দেওয়ারই নির্দেশ দেওয়া হবে, এটাই বলে দেওয়া হচ্ছে। তাই তোমরা কোশ্চেন বুকলেটটা নিয়ে যাবে না, তো ওখানেই জমা দিয়ে দিতে হবে। ইনভিজিলেটর যারা থাকবে, যারা পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা তোমার নির্দেশক বা পরীক্ষা নেবেন যে সমস্ত স্যার ম্যাডামরা, তারা কী করবে, তো নিশ্চয়ই তোমাকে ওএমআর শিটটা তো দেবে। ওএমআর শিটটা তোমরা জানো, ওএমআর শিট ফিল আপ করতে জানো তো? যারা ফিল আপ করতে জানো না শিখে নিও। ওএমআর শিটের ভিডিও দেখো আমি এই এই ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ওএমআর শিট কীভাবে ফিল আপ করবে দেখে নিও, ঠিক আছে? বা অন্য কোনো ভিডিও দেখে নিও, শিখে নিও ওএমআর শিট ফিল আপ যদি না জানো। ওএমআর শিটটা তো তোমার জমা দিতেই হবে, একই সঙ্গে তোমাকে কী করতে হবে, কোশ্চেন পেপারটাও বা কোশ্চেন বুকলেটটাও তোমাকে কী করতে হবে, জমা দিতে হবে। নেক্সট আর কি বলা হচ্ছে দেখো, নেক্সট বলা হচ্ছে, ও আর কি বলা হচ্ছে, তোমাকে কী করতে হবে না, ওয়াশরুম যেতে দেওয়া হবে না পরীক্ষা চলাকালীন। তুমি হয়তো বললে যে আমি বাথরুম যাব বা একটু ফ্রেশ হতে যাবো, ওয়াশরুম যাব, কোনোরূপ ওয়াশরুমে যেতে দেওয়া হবে না। তো কিন্তু হ্যাঁ দেখো, এমার্জেন্সি তো অল টাইম চলে, এমার্জেন্সিতে যদি এমার্জেন্সি খুব হয়ে যায় তখন কী হবে, তখন তোমাকে সেটা পরীক্ষক যিনি আছেন বা ওই হল কেন্দ্রে যারা ইনভিজিলেটর আছেন তারা কী করবে দেখবেন, বা অন্য তারা হায়ার যারা অথরিটি আছে তাদের সঙ্গে কথা বলে হয়তো এমার্জেন্সি পারপাস ছাড়বেন, কিন্তু সচরাচর তোমায় কী করা হবে না, তোমাকে কোনোরূপ ওয়াশরুমে যেতে দেওয়া হবে না। তাই অবশ্যই পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে কিংবা পরীক্ষার হলে ঢোকার আগে তুমি কী করবে, স্কুলে বা কলেজে যেখানে তোমার সিট পড়বে সেখানে ঢুকে গিয়ে তুমি ভালো করে ফ্রেশ হয়ে নিও, বাথরুম ফাথরুম করে নিও, নাহলে যেতে পারবে না, ঠিক আছে, পরীক্ষাটা ডিস্টার্ব হয়ে যাবে। নেক্সট দেখো কি বলা হচ্ছে, ও বলা হচ্ছে কি কি নিয়ে যাবে আর কি কি নিয়ে যাবে না, কোনো এক্সট্রা জিনিস কী হবে না, এক্সট্রা আইটেম না নিয়ে যাওয়াই ভালো, সেটাই বলা হচ্ছে। এবং কোনো এক্সট্রা জিনিস না নিয়ে যাবে না, পরীক্ষার হলে না নিয়ে যাওয়াই ভালো। কিন্তু কী কী নিয়ে যাবে যেটা তোমাদের প্রয়োজন পরীক্ষার পারপাসের জন্য, কী হবে, অ্যাডমিট কার্ডটা অবশ্যই তুমি নিয়ে যাবে। আর কি বলছে না, ও আইডি প্রুফ নিয়ে যাবে, আর কি হচ্ছে ফটো নিয়ে যাবে, এইগুলো যেগুলো তোমাদের প্রয়োজন সেগুলো নিয়ে যাবে। তোমাদের অ্যাডমিট কার্ডেও লেখা থাকবে কী কী নিয়ে যাবে, সেটাও একটু ভালো করে দেখে নিও, পরিষ্কার। নেক্সট কি বলা হচ্ছে, নেক্সট ও নেক্সট যেটা বলা হচ্ছে খুব খুব ডেঞ্জার, আমাদেরকেও বারবার বলে দেয়, তোমরাও বুঝতে পারবে যে এটা কী হচ্ছে, বারবার তোমাদেরকে সব স্যারেরা ম্যাডামরা বাইরে নোটিশ দিয়ে দেওয়া হবে, বলে দেওয়া হবে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু কোনো মতেই তুমি কী করবে না, নিয়ে যাবে না। মোবাইল ফোন নিয়ে যাবে না, স্মার্ট ওয়াচ নিয়ে যাবে না, ক্যালকুলেটার হ্যান ত্যান এগুলো কী হবে না, কোনো মতেই নিয়ে যাবে না। একসাথে কোনো রকম ইলেকট্রনিক গেজেট, যে মোবাইল ফোন, অসৎ উপায় অবলম্বন করা যায় এমন কিছু নিয়ে যাবে না। এই সমস্ত জিনিসগুলো না নিয়ে যাওয়াই ভালো। নিয়ে গেলে তোমার পরীক্ষা শুধু শুধু কী হবে, তোমার একটা বদনামও হবে, পরীক্ষা ক্যান্সেল করা হবে, এই সমস্ত না নিয়ে যাওয়াই ভালো, ঠিক আছে। নেক্সট হচ্ছে পিডব্লিউবিডি এবং পিডব্লিউবিডি এইগুলো এই সমস্ত ক্যান্ডিডেটরা তারা ইনস্ট্রাকশনটা দেখে নেবে তাদের, ঠিক আছে, একটু কেয়ারফুলি তারা দেখে নেবে। এবং এখানে একটা কথা বলে রাখি যে তোমাদের এইটা কবে বেরিয়েছে দেখো, একুশ দুই দু হাজার চব্বিশ, হ্যাঁ এখানে বেরিয়েছে। এবং তোমরা বুঝতেই পারছো তোমাদের ওয়েবসাইটটা আমি তোমাদেরকে দিয়ে জানিয়ে দিয়েছি, এই ওয়েবসাইটটা অবশ্যই তোমরা কী করো লিখে রাখো। এই ওয়েবসাইট থেকে তোমরা কী করবে, নিজের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবে। তবে এখানে মূল কথা আমি আরেকবার বলে দিই, যে মূল কথা হচ্ছে যে তিন চারটে জিনিস, ও আরেকটা কথা বলে দিই যে তোমাদের যে অ্যাডমিট কার্ডটা দেওয়া হবে না, সেই অ্যাডমিট কার্ডে কী হবে, অ্যাডমিট কার্ডের নিচে দেখবে অনেকগুলো ইনস্ট্রাকশন দেওয়া আছে, সেখানে তোমার আরও কিছু কী দেওয়া থাকবে, কী কী দেওয়া থাকবে সাধারণত অ্যাডমিট কার্ড ডাউনলোড করে তোমরা দেখতে পাবে। বিশেষ করে কী দেখতে পাবে, ডেট দেখতে পাবে যে তোমার ডেট কবে, না ষোলো মার্চ পড়ছে না সতেরো মার্চ পড়ছে, কোন দিন পড়ছে সেটা দেখতে পাবে। টাইমটা তোমরা পেয়ে যাবে, টাইম পেয়ে যাবে, অর্থাৎ কোন টাইমে পরীক্ষা হচ্ছে, যে টাইমে পরীক্ষা হবে সেই টাইমে তোমার যেতে হবে, কোন সেশনে হচ্ছে, তিনবার করে একদিনে তিনটে করে সেশন হবে, তোমাদের দেখালাম আগে। এবং সেখানে একটা জিনিস দেখতে পাবে, রিপোর্টিং টাইম বলে একটা জিনিস পাবে। হ্যাঁ, এই রিপোর্টিং টাইমটা তো বলা হলো যে পরীক্ষা যখন ঢোকার শুরু হওয়ার দশ মিনিট আগে তোমাদের বন্ধ হয়ে যাবে। তো আমি আশা করছি তোমরা এক ঘন্টা আগে বা আরও আগে চলে যাবে। যাই হোক, তোমরা মূল কথা আরেকবার যে দেখে নাও, তোমরা কি দেখতে পাবে না, মূল কথা হচ্ছে দুই মার্চ দুই মার্চ বা সেকেন্ড মার্চ দু হাজার চব্বিশ এই ওয়েবসাইট থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। আর তোমাদের পরীক্ষা হবে ষোলো এবং সতেরোই মার্চ দু হাজার চব্বিশে। কটা হবে হবে সাড়ে নটা থেকে একটা শুরু হবে এগারোটা পর্যন্ত, সাড়ে বারোটা থেকে দুটো পর্যন্ত এবং সাড়ে তিনটে থেকে পাঁচটা পর্যন্ত। এই মূল তথ্যটা তোমাদের জানা দরকার। তার চেয়েও মূল তথ্য দরকার যে সেকেন্ড মার্চ দু হাজার চব্বিশ থেকে তোমাদের কী হবে, অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে, এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। তাই অবশ্যই তোমরা সঠিক টাইমে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিও এবং কেয়ারফুলি পড়ে নিও।